এই যে বিকাল হইলো, প্রায় হাঁস আসছে। তো একটা গ্রুপ এখনো বাকি, দেখি দুইটা গ্রুপ দুই ভাগে ভাগ করা থাকে, তো তো ওই ভাগটা দেরিতে আসে। আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, খা, কিছুই তো নেই। ধানগুলো খা। দেখি হাঁসগুলো না আসলে তো হবে না। যাও যাও যাও, হ্যাঁ যাও, হ্যাঁ খাও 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 খাও। ওই গ্রুপটা আসে নাই, ওই গ্রুপটা আসবে একটু পরে আসবে আর কি। তো তখন দেখি আসুক আগে, এটা খায় না, মানে ধান দেওয়া হয়েছে, অল্প অল্প করে ধান দেওয়া লাগে যেহেতু হাঁসের সংখ্যা কম আছে। হ্যাঁ, তো দুই একটা নতুন হাঁস নিয়ে আসা হয়েছে, তো হাঁসটা সহজে বাড়ি থাকে না, তো নিয়ে আসা লাগে আর কি এই হাঁস। আর সবগুলো বেশি নেই, ওটা মোটামুটি অনেক পরে আসবে। তা আসলে একসাথে একসাথে রাখলে কি হাঁসগুলো অনেক মনে হয়। আর ব্যাপারটা হচ্ছে ডিম পাড়া শুরু হয়েছে, তো সামনে তো আর গরম পড়ছে, আর যেটা আর কি চৈত্র বৈশাখে হাঁস পুরো ডিম পাড়ে এই সময়টা, তো বসে দেওয়ার লাগবে আর কি। হ্যাঁ, এই যে দেখো, এর জোড়াটা তো নাই, অনেকদিন আগে বিক্রি করা হয়েছে, খুব ভুলে গেছে এর জোড়াটা বিক্রি করাতে। তাই হ্যাঁ, আর যেহেতু এগুলো কেনা হাঁস না, এগুলো সব ঘরেরই ছোট থেকে বড় করা, তো এই জন্যে মানে ছোট থেকে বড় করা যে হাঁসগুলো, সেই হাঁসগুলো কিন্তু রীতিমতো কি যে বাড়িতে থাকে আর কি, কোনো যায় না, হারিয়ে যায় না আর কি। আর যেটা নতুন কিনে আনা হয় সেগুলো থাকে না, ভয় পায়, অচেনা হাঁস না, একটা হাঁস অচেনা থাকলে বাকি হাঁসগুলো দেখো ঠোকাঠুকি মানে অত্যাচার করে আর কি, এই তো খুব অসুবিধা হয় হাঁসের। তো যাই হোক, এই কয়েকটা হাঁস আপাতত খাবার দাওয়া, বাকিগুলো আসলে হবে। এই যে দেখো, এই যে এই যে এটা, হ্যাঁ ওই জোড়াটা বিক্রি করাতে যা ভুল হয়েছে আর, হ্যাঁ ওটা খুব খুব রঙিন হাঁস ছিল আর কি, কালারটাও ছিল সেই। হ্যাঁ, যাই হোক, যেহেতু এবার একটা চিন্তাধারাটা আলাদা সিস্টেমের, মানে হাঁস এবার অনেকগুলো ফুটানো রাখা লাগবে, যাতে মানে 40-50টা হাঁস একসাথে থাকে। হ্যাঁ, তো এই জন্যে হাঁস বৃদ্ধি করার লাগবে, রাখার লাগবে। আর এই যেটা খোয়ার দেখা হয়, যে ভাঙা বেড়া খোয়ার, এগুলো রাখা যাবে না, নতুন করি ভালো করি আর কি। অনেক সময় কাজের সময় হয় না, কিন্তু এটা একটা কাজ আছে নিছি। হ্যাঁ, আর ওই যে ক্যাম্বেল হাঁস, এই ডিমটা নীল হয়, এই যে ওই ডিমটা, এই ক্যাম্বেল হাঁস, এই ডিমটা নীল কালার হয়, নীল রঙের হয় এটা, আর বাকিগুলো সাদা। খোয়ারও আছে, ডিম আছে মোটামুটি 3-4টে ডিমের দেখে লাভ নেই। হ্যাঁ, তো আর সময় আসছে, তো সময় আসলেই আর কি কেমন করে বাচ্চা ফুটার লাগে, হ্যাঁ, কেমন করে বসা দেওয়া লাগে ডিম, সবগুলো মানে দেখা যাবে আর কি। 28 দিন, 1 মাস, হ্যাঁ, সময় লাগে ফুটাইতে। হ্যাঁ, তো আর একটা গ্রুপ কিন্তু নাই, তো ওই গ্রুপটা পরে আসবে। হ্যাঁ, দেখি ওই যে সাইডে রাখা হয় ওই সাইডে ঠিক দৌড় দিছে। হ্যাঁ, তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এইটুকুই। নমস্কার। ইস।